বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর আশা করছি ভালো লাগবে। তো এখন আমরা নাস্তা করে নিচ্ছি একটু। তো নাস্তাতে জানেনই সবাই আমি গ্রিন টি নিই, আর এখন আমার বাবুর আব্বুও গ্রিন টি নিয়ে নেয়। দুধ চা আমরা একদম খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ দুধ চায় অনেক সমস্যা হয়। তো আজকে একটা মজাদার রেসিপি বানাবো, থাম্বনেল দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো দেখতে থাকুন আমার এই ব্লগটা। তো নাস্তার পর অনেক সময় পর এটা আবার ওর আব্বু নিয়ে আসছিল, যেহেতু মঙ্গলবার রাত ছিল, তো উনি একটু মোমো নিয়ে এসেছিলো। তো তারপরে হাট বাজার মানে বাজার করে নিয়ে এসছে, যেহেতু একা মানুষ, বাচ্চারা তো মাদ্রাসায় থাকে, কেউ আনার নেই, এনে দেওয়ারও কেউ নেই। তো সারা সপ্তাহ যেহেতু খেতে হবে, তো মঙ্গলবার রাত্রিরে হলে উনি কিছুটা সবজির বাজার করে নিয়ে চলে এসেছিলো। তো এইভাবে আমাদের কিন্তু সবজির বাজারটা সপ্তাহের মতো নিয়ে চলে আসে। আর 200 থেকে 250 টাকার সবজি কিনলে কিন্তু সারা সপ্তাহ সুন্দরভাবে খাওয়া যায়। আর একদম অল্প খরচে কীভাবে সংসার চালানো যায়, ভালো করে খাওয়া দাওয়া করেও কিন্তু অল্প খরচে কিন্তু সংসার সুন্দরভাবে চালানো যায়। একটু বুদ্ধি খাটিয়ে আর কি সংসারটা যদি চালানো হয় তাহলে একদমই অসুবিধা না হবে না। তো আমাদের কিন্তু অনেক টাকাই সবাই জানে যে আমাদের মাসে সব হিসাব হয় না, আমাদের সাপ্তাহিক হিসাব হয়। তো সাপ্তাহিক হিসাবে আমাদের টাকা নিয়ে আসে অনেকগুলো, ঠিক আছে, কিন্তু আমাদের যা সাপ্তাহিক নিয়ে আসে কামাইটা, তো তার অর্ধেকটা আমাদের বাইরে চলে যায়। যেহেতু কিছু আর কি ঋণ আছে পরিশোধ করতে হয়, তো অনেকগুলো ঝামেলা আছে। তো আমাদের একদমই অল্প খরচে আমাদের সংসারটা মেনটেন করতে হয়। ধরো সাপ্তাহিক আমাদের 1500 টাকা, এরকম 1500 টাকায় 2000 টাকায় আমাদের সাপ্তাহিককে মেকআপ করতে হয়। তো এইভাবে কিন্তু একটু বুঝে চালালে আমাদের কিন্তু সুন্দরভাবে সংসারটা হয়ে যায়। যেহেতু বাচ্চাদের লেখাপড়ার খরচ আছে, ওদের পড়াশোনার জন্য তো প্রত্যেক মাসে আমাদের অনেকটাই খরচ হয়ে যায়। আর এদিকেও অনেক ঝামেলা আছে, মেয়ে জামাই হয়েছে, আবার মেয়ে একটা ছোটো বাচ্চাটা ঘরে আছে, ওর তো প্রতিদিনের খরচ আছে। তো এইভাবে একটু পারিশ্রমিকটা আমাদের একটু কম বলেই মনে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। যা আছে, যা দেওয়া হয়েছে আল্লাহর কাছে, তাই আল্লাহ যা দিয়েছে তাতেই আমাদের আল্লাহর কাছে শুকরিয়া।
তো আমি কিন্তু এইভাবে প্রত্যেক সপ্তাহের বাজারগুলোকে এইভাবে কেটে একদম পরিষ্কার করে আর একটু মেনটেন করে রেখে দিই। তো এখন আমার সব গুছানো হয়ে গেছে, আমরা সব ছিলে এক ফুলকপিও কেটে নিয়েছি। যেহেতু আস্ত রাখতে একটু সমস্যাই হয় ফ্রিজের মধ্যে, তো এইভাবে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো এটা বুধবারে তো মেয়ে এসেছিলো, তো ও এসে ওর একটু পেটে ব্যথা হচ্ছিলো, তো দোয়া করবেন ওর জন্য সবাই যেন ভালো হয়ে যায়। আর একটা খবর দেওয়া ছিল আমার ছোটো বোনের, আর কি শুনেছিলেন আমার ছোটো বোনের কথা, তো ওর বাবু হয়েছে, সবাই ওর বাবুর জন্য দোয়া করবেন। অনেক দিন পর, 6 বছর পর ওর বাবু হয়েছে, সবাই ওর বাচ্চার জন্য দোয়া করবেন। আর আমার আর একটা বোনের শরীর খারাপ, ছোটো বোনের, তো ওরও পেটে ব্যথা, তো ওর জন্য দোয়া করবেন যেন ও বাচ্চাদের নিয়ে সুস্থ শরীরে থাকতে পারে। তো এটা হচ্ছে বুধবার সকালে ওরা মাছ নিয়ে এসেছিলো। তো আমাদের কিন্তু অনেকেই বলে যে এত করে হাট বাজার করে খাও কিভাবে, তো আমি তাদের জন্য বলছি আর কি, আমাদের যদি এক সপ্তাহে নিয়ে চলে আসে তো তারপরে হয়তো কোনো প্রত্যেক সপ্তাহে হয়তো বাজার হয় না, আর যে সপ্তাহে একটু বেশি বাজার হয়ে যায় তারপরের সপ্তাহে কিন্তু আমাদের গ্যাপ দিয়ে দিই। আর বেশি বাজার বলতে এটা আমার আর কি 1.5 কেজি মাংস আছে, ধরো 400 টাকার মতো মাংস আছে, 400 টাকার একটু কম, 3.5 কেজি, 350 টাকার মতো মাংস আছে। আর মাছ আছে 200 টাকার মতো, তো আর চিংড়ি মাছ আছে 50 টাকা। তো এইভাবে আমাদের কিন্তু 600 থেকে 750 টাকার কাঁচা বাজার নিয়ে আসলে কিন্তু সপ্তাহে সুন্দরভাবে চলে যায়। একটু যেরকম হয়তো মাংসটা হয়তো 3 থেকে 4 দিন হলো, মাছটা হয়তো 2 থেকে 3 দিন হলো, এইভাবে চিংড়ি মাছটা হয়তো একদিন হলো, তো সপ্তাহে কিন্তু চলে আরাম করে হয়ে যায়। আবার কোনো কোনো সপ্তাহে যখন একটু বেশি নিয়ে আসে তখন কিন্তু আরও বেশি রয়ে যায়। তো তখন আর মানে বেশি নিয়ে আসলে কিন্তু আমরা বেশি খেয়ে নিই না, আমরা কিন্তু রেখে দিই তার পরের সপ্তাহের জন্য, পরের সপ্তাহে কিন্তু আর একটু কম আনিয়ে নিই। আর যারা আর কি প্রতিদিন, আমি এর আগেও অনেকবার বলেছি, যারা আর কি প্রতিদিনের বাজার নিয়ে আসে বা 3 কেজি 4 কেজি করে মাংস নিয়ে আসে, আবার হয়তো 250-300 টাকার মাছ নিয়ে আসে, আবার মুরগি মাংস নিয়ে আসে, তো এক সপ্তাহের ভিতরে 1000 টাকা কাঁচা বাজার তাই কম পড়ে যায়। কিন্তু আমাদের বিশ্বাস করবেন 500 থেকে 600 টাকার বাজার আনলে আমাদের কিন্তু সুন্দরভাবে পুরো সংসারটা চলে যায়, আর প্রতিদিনের টেনশনটাও হয় না যে কী করব। তো এখন আমি মাংসগুলো সুন্দর করে কেটে নিয়েছি, আর এটা করুলি মাংস। তো দেখেন এটা আমি 2 দিনের মাংস রেখেছি, তো এটা আমার দুদিন হয়ে যাবে, ভালো করেই হয়ে যাবে, কম হবে না। আর এখানে আমি এই মাংসটা জাল করব, পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, ধুয়ে নেবো পরিষ্কার করে। তো একটু লবণ আর হলুদ দিয়ে জাল করে নেবো, তারপরে এটা আমার দুদিন হয়ে যাবে রান্না করলে। তো এখন আমাদের একটু কুলো এনেছিল, তো সেগুলোকে আমরা এখন খেয়ে নিচ্ছি।
তো আজকে আমি যেটা স্পেশাল করব আর কি, আমি আজকে রান্না বাড়া কিছুই দেখানো হয়নি আমার, যেহেতু অনেক পেরেশানির মধ্যে ছিলাম। তো এখন আমি একটু গাজর হালুয়া করে নেব। তো গাজরটা 2 সপ্তাহ থেকে ওর আব্বা বলছিল যে গাজরের হালুয়া করার জন্য, তো এখন নিয়ে এসছে উনি। তো এখন রাত্রে হয়ে গেছে, তো আমি এখন একটু করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা থাকে না তাই করা হয়নি। আর তো গাজরগুলো প্রথমে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমি এটাকে হালুয়া বানাবো। তো ঠিক আছে, আমরা দেখতে থাকুন আপনারা গাজরের হালুয়াটা আমি কীভাবে বানাচ্ছি। তো স্কিপ না করলে কিন্তু পুরোটাই দেখা সম্ভব হবে। আর কিছু অনেক মানুষ অনেক রকমই কথা বলে যে সপ্তাহে এত কিছু করে খরচ করছে, কী আর বলবো তাদের জন্য। আর বলছি কিছু মানুষ এরকম আছে, যেরকম কচু পাতা তো সবাই দেখেছেন যে কচু পাতাটা কিন্তু উপর থেকে একদম সুন্দর নরম, আর ভিতরে কিন্তু চুলকানিতে ভরা। ওরকম কিছু কিন্তু মানুষ আছে যাদের সামনেটা কিন্তু মানুষের মতো, কিন্তু ভিতরটা শুধু চুলকানিতে ভরা। কীভাবে মানুষের পিছু লাগা যায় বা মানুষের কীভাবে খারাপ করা যায় সেটাই নিয়েই সব ব্যস্ত থাকে। তো আপনি যতই ভালো করেন না কেন একটা মানুষের জন্য, যতই মনে করেন যে কিছু বলবো না কিছু করব না, কিন্তু সব মানুষের কিন্তু সহ্য হয় না। সবাই চায় যে কীভাবে তার পিছু টানা যায়, তাই না? তো করা যাক, যার যা ইচ্ছা করুক, তার জন্য না। আল্লাহর কাছে শুধু একমাত্র ধৈর্য, এটা ছাড়া আর কোনো জিনিসের কী আর বলবো। তো সবর চাই আর আল্লাহর কাছে দোয়া করি। দেখেন, কোনো মানুষের কিন্তু খারাপ করতে ইচ্ছে হলে, ক্ষতি চাইলে তার কিন্তু ক্ষতিটা হয় না, অথচ নিজের উন্নতি তো কেউ করতেই পারবে না। মানুষের ক্ষতি চেয়ে কেউ কোনোদিন কারোর নিজের উন্নতি করতে পারে না। তো এখানে আমার একটা কথা বলার অনেক ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি সেটা পরে বলবো। তো প্লিজ আমি এখন যেটা আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, সাথে পাশের বেল আইকনটা বাজিয়ে দেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সহজেই আপনাদের কাছে যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন। তো একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের লাইক কিন্তু আমার ভিডিওটাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্ট তো করবেই অবশ্যই, কমেন্টটা কীভাবে আমার ভিডিওটা কীরকম লাগছে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমি এখন গাজরগুলো গ্রেট করছিলাম, তো মেয়ে বললো আমি করবো, ছোটো মেয়ে, তো পারছিল না, আবার আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমি খোয়া নিয়েছি, ঘি নিয়েছি, ছোটো একটা ঘি নিয়েছি, 2 প্যাকেট দুধ এনেছিল। তো আমি এক প্যাকেট আর হাফ প্যাকেট দিয়েছি, হাফ প্যাকেট আমি অন্য কাজে লাগিয়েছি। আর প্রথমে এই পাত্রটা বসিয়েছিলাম, তারপরে দেখলাম গাজরটা অনেকটাই বেশি আছে, তো পাত্রটা আমি পাল্টিয়ে নিয়েছি।
তো মানুষ সবসময় মনে করে যে ও ও যেভাবে দিন কাটাচ্ছে, যেভাবে সুখে আছে, আমিও ওইভাবে করব, তাই না? সবাই মনে করে যে কেউ অন্যের অন্যের মানে নিজের দুঃখ দেখে যতটা দুঃখ হয়, লোক অন্যের সুখ বা অন্যের কোনো জিনিসের ভালো দেখলে কিন্তু সবের বেশিই কষ্ট হয়, তাই না? তো আমার আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রহমতে আমার সব কিছুই ঠিক আছে। আপনারা দোয়া করবেন আমার বাচ্চারাও যেন সুস্থ শরীর ইমানের সাথে বাঁচতে পারে, পড়াশোনা করতে পারে। আর তার সাথে আমার এখন মেন সব প্রয়োজন তো মানুষের থাকতেই থাকে, যতক্ষণ না মানুষের শেষ হচ্ছে ততদিন মানুষের প্রয়োজন থাকতেই থাকে। কিন্তু এখন আমার যেটা প্রয়োজন একদম আবশ্যক, সেটা আর কি বলবো, সবচেয়ে সমস্যায় আমি এখন আছি, সেটা আমি পরে আপনাদের জানাবার চেষ্টা করব। তো দোয়া করেন আমার টাকা পয়সা, আমার বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি টাকা পয়সা ইমানের সাথে যেন খরচ করতে পারি, আর ইমানের সাথে যেন আমি বাঁচতে পারি। তো টাকা পয়সার মূল্য এখন এই জামানায় অনেক, যারা বোঝেন তারা বোঝেন। এখন শিক্ষার থেকে টাকার মূল্যটা একটু বেশি হয়ে গেছে। তো এখানে আমি অনেকটাই কথা বলে ফেললাম, যদি কারোর খারাপ লেগে থাকে তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন। তো আমি গাজরটা প্রথমে ঘি দিয়ে একদম সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো ভেজে নিয়ে অনেকক্ষণ প্রায় 15 মিনিট আমি ঢাকনা বন্ধ করে একবার করে ঢাকনাটা খুলে আর নাড়াচাড়া করে গাজরটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, হালকা করে একটু লবণ দিয়েছিলাম, যেহেতু মিষ্টিটা ব্যালেন্স করতে কিন্তু লবণটা লাগে, একদম অল্প করে দিয়েছিলাম। তো আমার গাজরটা প্রায় নরম হয়ে এসেছিলো। ভাজার পর আমি ঢাকনা বন্ধ করে করে যেহেতু নাড়াচাড়া করেছি তো অনেকটা নরম হয়ে গিয়েছিলো। তো এখানে আমি এক প্যাকেট আর হাফ প্যাকেট দুধ কিন্তু দিয়েছি, অফ ক্যামেরায় কিন্তু দিয়েছি হাফ প্যাকেটটা, বুঝতে পারিনি। তো আমি এখন একবার করে কিন্তু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নিচ্ছি আর একদম মাখো মাখো করে নেব। আমি কিন্তু এখনও চিনি দেয়নি, যখন দুধটা একদমই শুকিয়ে যাবে, গাজরটা একদমই সফট হয়ে যাবে, তখন আমি এখানে চিনি দেব। আর কেসার দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি। এখানে আমি চিনিটা নিয়ে রেখেছি ভালো করে। তো চিনিটা কিন্তু নিয়ে রেখেছি, আর এখানে এখন আমি দিইনি। আর এখানে কাজু আর খোয়া পেস্ট করে, সরি, হাত দিয়ে একটু গুঁড়ো করে রেখেছি, কাজু বাদাম আর খোয়া। তো একবার করে কিন্তু নাড়াচাড়া করে দিলে কিন্তু তলাটা লেগে যাবে, ওই জন্য কিন্তু একবার করে নাড়াচাড়া করে দিতে হচ্ছে। তো গাজরের হালুয়া কিন্তু অনেকটাই সময় লেগে যায় তৈরি করতে।
তো এখানে একটু আমি কেওড়া দিয়ে দিয়েছি। কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিই। আর নাকটাও বসে যাচ্ছে এখন আমার। সবাই তো জানেন আমার কয়েকদিন যাবত একদমই গলা বসেছিল, তো এখনও একটু টেনে টেনে কথা বলতে হচ্ছে, কিছু করার নেই। ঠান্ডাটা আমার একটু ঠান্ডাই লেগে যায় তাড়াতাড়ি। তো আমার এখানে একদম দুধটা একদম মাখো মাখো হয়ে এসেছে। তো আমি এখন চিনিটা দিয়ে দিয়েছি। দেখতে পেয়েছিলেন চিনিটা কতটা ছিল। তো পরিমাপটা তো আমি বুঝতে পারবো না, আমি কোটা থেকে ওই পেয়ারার মধ্যে বাড়িটার মধ্যে ঢেলেছিলাম, তো আমি পরিমাপটা ঠিক বোঝাতে পারিনি। তো ভিডিওতে দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে কতটা চিনি ছিল। আর এখানে আমার 1 কেজিতে 1 কেজি মতোই গাজরটা ছিল। তো এখন আমি দেখেন চিনি দেওয়ার পর আবারও কতটা পানি বার হয়েছে। আর এখানে আমি গাজরটা যেদিনকে আর কি তৈরি করছিলাম তখনই আমার ছোটো বোনের বাচ্চাটা হয়েছিল, ও ভর্তি হয়েছে নার্সিংহোমে। তো আমি ওই নিয়ে তাড়াহুড়ো করে গাজরটা রেখে চলে গিয়েছিলাম। তো তারপর আমি আবার সকাল থেকে ওখানে একবার করে গিয়েছি, রান্নাবাড়া করেছি। তো আমার মেয়ের জন্য আমি আর পাঠাতে পারিনি, আমার মেয়েরকে পাঠানো হয়নি, যেহেতু আমার বড় ছেলে ছিল তা সত্ত্বেও পাঠানো হয়নি, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর ও যেহেতু বাবুকে দেখতে যাবে বলেছিল, তো আজকেও বাবুকে দেখতে গিয়েছিল, তারপরের দিন শুক্রবারে কি আর কি, আর ও চলেও গিয়েছে, তো ওখানে আর বোনের বাড়ি যাওয়া হয়নি। তো খুব খারাপ লাগছে মেয়েটাকে যেহেতু পাঠানো হয়নি, তো কী আর করার আছে। তো দেখেন একদম সুন্দর করে একদম কড়া থেকে উঠে যাচ্ছে, একদমই মাখো মাখো হয়ে গেছে। এখনও আমি 5 মিনিট মতো কিন্তু রান্না করে নিয়েছি, 5 থেকে 10 মিনিট রান্না করেছি এখনও কিন্তু। আর একদমই উপর থেকে তেল বার হয়ে গেছে, ঘিটা তেল না সরি ঘি বার হয়ে গিয়েছে, আর একদম সফট হয়ে গেছে। আর খেতে কিন্তু সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। উপর থেকে যেগুলো দেখতে পাচ্ছেন খোয়া আর কাজু বাদাম আছে, তো আমার কিশমিশটা দেওয়া হয়নি। তো প্লিজ প্লিজ বলবেন আমার গাজরের হালুয়াটা কীরকম লেগেছে আর আমার ভিডিওটা কীরকম লেগেছে, অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো উপর থেকে আমি দুটো মিল্ক কেক ছড়িয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্যের জন্য, আর খেতে ভালোও লাগবে। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানেই রেখে দিচ্ছি। সবাই দোয়া করবেন, আর এতক্ষণ আমার সঙ্গে যারা যারা আছেন তাদের জন্য অসংখ্য দোয়া আর ভালোবাসা। তো ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, প্লিজ আমাকে একটা কমেন্ট করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।